প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এক শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে বিশেষ প্রতিবেদন দেখার জন্য। শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থীদের সাথে মত বিনিময় সভা, দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয় 16 আগস্ট 2025 সকাল 10 ঘটিকায় নাহার একাডেমি হাই স্কুল মাঠ প্রাঙ্গণে। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ও ঢাকা 16 আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য ও 2 নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর সাজ্জাদ হোসেন মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান, 2 নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন, 91 নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Nahar academy high school ad hoc কমিটির সভাপতি রফিকুল ইসলাম। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন নাহার একাডেমি হাই স্কুল প্রধান শিক্ষক মোহাম্মদ ফজলুর রহমান। প্রিয় দর্শক, থাকবেন আমাদের সাথে পুরো অনুষ্ঠানটি দেখার জন্য। আমি ছিলাম আপনাদের সাথে শাহ আলম সম্রাট, রিপোর্টার, MCB TV.
আমাদের সুচিন্তিত মতামত দেওয়ার জন্য। আমাদের এখন সংক্ষিপ্ত পরিসরে পরামর্শ নিয়ে আসবেন পল্লবী থানার বিএনপির আহ্বায়ক, শহীদ জিয়া কলেজের ও এমডিসি স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি সম্মানিত কামাল হোসেন খান। কামাল হোসেন ভাইদের সংক্ষিপ্ত।
সম্মানিত আজকের এই অনুষ্ঠানের সভাপতি এবং প্রধান অতিথি হিসাবে যিনি উপস্থিত আছেন, আমাদের সকলের প্রিয় অত্র এলাকার গণমানুষের নেতা হিসাবে ইতিমধ্যে যিনি তার নেতৃত্বে এবং ব্যক্তিত্বে গণমানুষের হৃদয়ে তিনি স্থান করে নিয়েছেন, অত্যন্ত মানবপ্রেমী, শিক্ষানুরাগী একজন ব্যক্তি, জননেতা জনাব আমিনুল হক সহ সুধীবৃন্দ। আমি দুটি বিষয়ে 2 মিনিট কথা বলবো। একটা হচ্ছে আমিনুল হক সম্পর্কে, সেটা হচ্ছে আমিনুল হক সত্যিকার অর্থে একজন ভালো মানুষ, তিনি একজন সৎ ব্যক্তি, তিনি একজন মানবপ্রেমী মানুষ। জুলাই আগস্টের পর থেকে নয়, জুলাই আগস্টের বহু পূর্ব থেকে তিনি এই সমাজের কাজকর্ম শুরু করেছেন। সমাজ বিনির্মাণে একজন সমাজকর্মী হিসেবে তিনি ভূমিকা রেখেছেন। তিনি সমাজের কাজ করতে গিয়ে আজকে রাজনীতির ঊর্ধ্বে উঠে, দলমতের ঊর্ধ্বে উঠে তিনি গণমানুষের কাছে, গণমানুষের প্রিয় হয়ে উঠেছেন। যেমনি গণমানুষের প্রিয় হয়ে উঠেছিলেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমাদের মাঝে আজকে যে আমিনুল হক উপস্থিত হয়েছে, তিনি কোনো দলের নেতা নয়, ইতিমধ্যে তিনি তার নেতৃত্বে এবং ব্যক্তিত্বে গণমানুষের নেতা হিসেবে নিজকে উপস্থাপন করতে সক্ষম হয়েছে। শুধু ঢাকা 16 আসনে নয়, পুরো ঢাকা মহানগরে, শুধু ঢাকা মহানগরে নয়, সমগ্র বাংলাদেশে আজকে যাকে চিনে, আমরা সেই আমিনুল হককে নিয়ে গর্বিত। আপনারা যে সমস্যাগুলোর কথা বলেছেন, ইনশাআল্লাহ সেই সমস্যাগুলো সমাধান আপনারা আমিনুল হকের মাধ্যমে পেয়ে যাবেন। আর একটি বিষয়, আপনাদের সন্তানদেরকে আপনারা অবশ্যই একাডেমিক শিক্ষার পাশাপাশি নৈতিকতা শিক্ষাটা আপনারা দিবেন। তার কারণ হচ্ছে, when there is the আপনি যখন মানে আপনার সন্তানকে আপনি যখন একটা নৈতিক মূল্যবোধ শিক্ষা দিবেন, যেটাকে বলে আপনার রাইটাসনেস, যে নৈতিক মূল্যবোধ, এটা যদি আপনি শিক্ষা দেন, তাহলে আপনার পরিবারে একটি সুন্দর অবস্থান তৈরি হবে। এই পরিবারের সুন্দর অবস্থান থেকে আপনার সমাজে একটা সুন্দর অবস্থান তৈরি হবে। এই সুন্দর অবস্থানটাকে ধরে রাখার জন্য আপনার সন্তানটাকে আপনি একাডেমিক শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষাটুকু আপনি দেবেন। আর সেই শিক্ষাটুকু আপনি যদি আপনার সন্তানকে দেন, আপনার সন্তান অবশ্যই আমিনুল হকের মতো একজন সফল সন্তান হিসেবে সমাজের বুকে প্রতিষ্ঠিত হবে। আসুন আমরা ধৈর্য সহকারে জনাব আমিনুল হক একজন আদর্শ ব্যক্তি, একজন সমাজপ্রেমী, একজন শিক্ষানুরাগী ব্যক্তি, আমরা তার কথাগুলো ধৈর্য সহকারে শুনি, তার জন্য দোয়া করি। তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে ধানের শীষের প্রতীকে অংশগ্রহণ করবে। আমরা তার মতো একজন সৎ, সজ্জন, ভালো মানুষকে আমাদের এমপি হিসাবে, আমাদের নেতা হিসাবে, আমাদের অভিভাবক হিসাবে আমরা নির্বাচিত করব, তার পাশে থাকবো, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি জনাব আমিনুল হককে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব। এর পূর্বে একেবারে সংক্ষিপ্তভাবে সভাপতি ধন্যবাদ জ্ঞাপন করবেন আজকের সভার সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব রফিকুল ইসলাম। জনাব রফিকুল ইসলাম সভাপতির ধন্যবাদ জ্ঞাপন করবেন।
সবাই উপস্থিত অত্রকাল সভায় উপস্থিত আমাদের শ্রদ্ধেয় আমিনুল ভাই সভাপতি ও আমার বিভিন্ন স্কুল কলেজের প্রধান শিক্ষক ও প্রিন্সিপাল বৃন্দগণ এবং অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সময় সংক্ষিপ্ত, তোমরাও সবাই ব্যস্ত, আমাদের একটু নেই, এজন্য ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন। কিন্তু আমি একটু কথা বললেই অল্প সময় শেষ করতেছি। আমি যখন স্কুলে আসছি, দায়িত্ব নিয়েছিলাম, তখন স্কুলে ছিল সম্পূর্ণ অগোছালো।
সেই স্কুলকে গুছাতে গিয়ে অনেক সময় লাগে, অল্প সময়ের মধ্যে 6 মাসের মধ্যে আমি আমার কাজগুলো সেরে গেছি, প্রায় মাত্র 2টা কাজ বাকি আছে, তা প্রধান শিক্ষক বললেন। আসার পরে আমাদের এখানে বেতন অসামঞ্জস্য ছিল, সেই বেতন ঠিক করছি প্রথম। তারপরে আমাদের স্কুলে ওই যে এক ম্যাডাম বলেছিলেন যে আমাদের কোচিং ক্লাস আমি 5, 8, 9, 10 চারটে ক্লাসে আমি দিয়েছিলাম ফ্রি, কোনো টাকা পয়সার বিনিময় না। কিন্তু অতীব দুঃখের বিষয়, ছেলেমেয়েরা আসে না। কেন আসে না এটা আমি নিজেও জানি না। কোচিং ক্লাসে তারা আসে না। অনেক অভিভাবক বলে সকালে আসছে, না খেয়ে আসছে, এখন আর ক্ষুধার্ত, ক্লাস করতে পারবে না। তাই আপনারা সময় দেন আমাদেরকে, কখন করলে সুবিধা হয় আপনারা সেই সময় আজকে দয়া করে আমরা যদি মিটিংয়ের পরেও বিশেষ করে ক্লাস, এই যে চারটে ক্লাস বললাম, এই চারটে ক্লাসে অভিভাবক বৃন্দগণ একটু থাকবেন, থাইকা আমাদেরকে সময় দেবেন। ওই টিচাররা ওই সময়ে ক্লাস নেবে, টিচারদের যাতে সময় হয় আর আপনার বাচ্চাদের যাতে সময় হয়।
হবে। স্কুলে আসবে, প্রপার ড্রেসে আসবে। দেখা যায় সাদা ড্রেস, কালো মোজা, জুতা সাদা, কালো মোজা, তাইলে এটা দেখতে কিরকম দেখা যায়? প্রপার ড্রেসে স্কুলে আসবে। আপনাদের বাচ্চা
সেটা আমি একটু বলি যে যেটা অরিজিনাল, যেটা আমাদের পরীক্ষার খাতা, কারণ কোনো টিচারের কোনো ইন্টেনশন থাকে না যে আমার ছাত্র কোনো কারণে মার্কস কম পায়, সেই ধরনের কোনো ইন্টেনশন কোনো টিচারের আছে বলে মনে হয় না। কারণ আমাদের যে পরীক্ষার যে খাতাগুলো হয় সেখানে আমি মনে করি যে যেটা লিগ্যাল, যেটা জেনুইন, সেদিকে আপনারা করবেন। মানে ইন্টেনশনালি আপনার হাতে সুযোগ সুবিধা আছে, সে হয়তো বা পাস করলো না, সে হয়তো বা ভুল করলো, কিন্তু আপনি পাস করিয়ে দিলেন, তাতে আলটিমেটলি তো আমার সন্তানের ক্ষতি করলেন আপনি, আপনি তো ভালো কিছু করলেন। এবং আমাদের অভিভাবকদেরও মনে হয় এই জায়গাটাতে আরও বেশি হওয়া উচিত যে আমরা আমাদের সন্তানদেরকে পড়াশোনার দিকে মনোযোগী করি, যাতে আমার সন্তানরা ভালো রেজাল্ট করতে পারে, আপনার অভিভাবকদের সুনাম অর্জন করতে পারে, আপনারা যাতে ভালো কিছু করতে পারেন এবং আমাদের শিক্ষকরাও যাতে গর্বিত হয় যে না, আমাদের এই স্টুডেন্ট, আমাদের এই ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করেছে। তো আমি আশা করি যে আমাদের আগামীতে যেই কারিকুলাম আসবে, সেই কারিকুলাম অনুযায়ী আমাদের যে পড়াশোনার মান, সেটার আরও অনেক বেশি পরিবর্তন আসবে। সেই বিষয়ে আমরা সকলেই স্কুল কর্তৃপক্ষ এবং অভিভাবক সবাইকে আন্তরিকভাবে আহ্বান করব যে আপনারা আন্তরিকতার সহিত আপনাদের সন্তানদের জন্য ভালো কিছু করবেন। পাশাপাশি আমাদের আরেকজন বলেছেন যে দ্বিতীয় শ্রেণীর ড্রেস নিয়ে সমস্যা। আমার মনে হয় উনি চলে গেছেন বোধহয়, উনি নাই। যে ড্রেসের যে বিষয়টা, আমার মনে হয় যেটা যে টেলার্সে আপনারা কাজ করান সেখানে তাদেরকে বলে দিবেন। আচ্ছা, ধরেন একটা নির্দিষ্ট করে দেন, একটা নির্দিষ্ট করে দেন, সেখান থেকে বানাবে, তাহলে তো একটা নিয়মের ভিতরে থাকে, এটা তো আপনাদের জন্য ভালো হয়। একটা নির্দিষ্ট করে দেন, কারণ আমি অনেক বড় বড় স্কুল দেখেছি, অনেক স্কুল দেখেছি তারা নির্দিষ্ট করে দিয়েছে যেখান থেকে তারা ড্রেস বানাবে এবং একই কাপড়ের একই কোয়ালিটি মেনটেন করবে। সেই জায়গাটা আপনারা যদি এনশিওর করে দেন তাহলে আপনাদের জন্য সহজ হবে। আমার মনে হয় এটা আপনি ফজলুল সাহেব এই বিষয়টা একটু নোট রাখেন, যাতে এটা যাতে করে দেন। আমাদের শিক্ষক হাবিবুর সাহেব বলেছেন যে আমাদের 1000 স্টুডেন্ট ছিল, এখন কমে 438 জনে আসছে। তো এটা কিন্তু ভালো কথা না। এটাকে আমাদের ভালো পড়াশোনার মাধ্যমে এবং এই যে নাহার একাডেমি, আমরা কিন্তু সেই ছোটবেলা থেকে, আমি এলাকারই সন্তান, এই ছোটবেলা থেকে এই নাহার একাডেমির কথা আমি শুনেছি। সো that আমার কাছে মনে হয় যে আমাদের ছাত্র ছাত্রী বাড়ানোর জন্য শিক্ষকদের যেমন এগিয়ে আসতে হবে, ঠিক অভিভাবকদেরও এগিয়ে আসতে হবে এবং শিক্ষক এবং অভিভাবকদের সমন্বয়ের মাধ্যমে, শিক্ষার্থীদের সমন্বয়ের মাধ্যমে আমরা যাতে এই নাহার একাডেমির স্কুলের উত্তর উত্তর যাতে ভালো কিছু অর্জন করতে পারি সেই প্রত্যাশা করি। পাশাপাশি সর্বশেষ যেটি বলবো যে আমাদের সন্তানদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের যা যা করণীয় আছে, বিশেষ করে আমার যেটি চিন্তা ভাবনা রয়েছে যে আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আল্লাহ পাক যদি আমাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নির্বাচিত করে, আমরা যদি সরকার গঠন করতে পারি, আমি আমার নির্বাচনী এলাকায় ইতিমধ্যে বলেছি, আমাদের যেখানে যেখানে নিম্ন আয়ের মানুষ বসবাস করে প্রত্যেকটি ওয়ার্ডে আমরা ভালো মানের স্কুল নির্মাণ করব। সেই স্কুলে আমাদের ওই নিম্ন আয়ের অভিভাবকরা তার সন্তানদেরকে বিনামূল্যে পড়াতে পারবে এবং আমরা সর্বোচ্চভাবে শিক্ষক নিয়োগ করব যারা আমাদের ওই সন্তানদেরকে ভালো শিক্ষার মাধ্যমে আমাদের ওই সন্তানদেরকে ভবিষ্যৎ গড়ে তুলতে পারবে। পাশাপাশি আমরা প্রত্যেকটি নিম্ন আয়ের যেখানে বসবাস রয়েছে সেখানে আমরা বিনামূল্যে স্বাস্থ্য সেবা নিশ্চিত করব, কারণ প্রত্যেকটি ওয়ার্ডে আমি যেমন স্কুল নির্মাণ করব, ঠিক সেইভাবে আমরা মাতৃ সদন হাসপাতাল কিংবা বিভিন্ন হাসপাতাল নির্মাণের মাধ্যমে আমরা আমাদের ওই অসহায় নিম্ন আয়ের মানুষগুলোকে আমরা ভালো মানের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে চাই। পাশাপাশি আমাদের প্রত্যেকটি ওয়ার্ডে আমরা বিভিন্ন এলাকাতে আমরা কমিউনিটি সেন্টার করব, যেগুলোর মাধ্যমে আমাদের অনেক অভিভাবকরা রয়েছেন, তাদের সন্তানদের বিভিন্ন অনুষ্ঠানের জন্য হয়তোবা অনেক বেশি টাকা দিয়ে বড় বড় কমিউনিটি সেন্টারে যেতে পারেন না, বাট আমরা সেই সন্তানদের জন্য বা আপনাদের সেই অভিভাবকদের জন্য আমরা মিনিমাম মূল্যে যাতে কমিউনিটি সেন্টার ব্যবহার করে যাতে আমাদের সেই অনুষ্ঠানগুলো নিজ এলাকার ভিতরে করতে পারেন, সেই ব্যবস্থা আমরা করব। সর্বোপরি যেটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে আমাদের যুব সমাজ, আমাদের যারা সন্তানরা রয়েছে, যারা বেকার যুবক রয়েছে, তাদেরকে সর্বোচ্চ অগ্রাধিকার ভিত্তিতে সরকারি চাকরি, বেসরকারি চাকরির সুব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। এটুকু আমি আপনাদের কাছে নিশ্চিত করতে চাই। পাশাপাশি আমাদের যে প্রত্যেকটি সমাজে, প্রত্যেকটি এলাকার যেই ধরনের সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যাগুলো ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দরা বিভিন্ন জায়গায় আমরা উঠান বৈঠক করছি, মতবিনিময় সভা করছি। যে সমস্যাগুলো এখন সমাধান করা যায় সেগুলো তাৎক্ষণিকভাবে সমাধান করে দিচ্ছি এবং ইতিমধ্যে বিভিন্ন এলাকায় আমার এই সমস্যাগুলো সমাধানের কার্যক্রম চলছে। আর যেগুলো এখন পারবো না সেগুলো ইনশাল্লাহ আগামী নির্বাচনের পরে আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে ওয়াদাবদ্ধ যে আপনাদের সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। এবং আমি আপনাদের একজন প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই, আমি বিএনপির একজন প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই এবং ধানের শীষের একজন প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই এবং সেই কাজ করার জন্য আপনাদের দোয়া এবং সহযোগিতা চাই। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা দীর্ঘক্ষণ ধরে যে ধৈর্য ধরে আমার কথাগুলো শুনেছেন, আপনাদের সমস্যাগুলো বলেছেন, শিক্ষকরা তাদের কথাগুলো বলেছেন এবং তাদের কথাও আপনারা শুনেছেন। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমরা এইভাবে শুধু আজকে বসা না, আমরা আবারও আপনাদের সাথে নিয়ে বসবো এবং পরবর্তীতে আবার সেই আলোচনার মাধ্যমে আশা করি যে বেটার কিছু আপনারা পাবেন, যে আমাদের সমস্যা অনেকাংশে কমে গেছে। এবং আমরা আশা করছি যে আগামী নির্বাচনের পরে আমরা যে চিন্তা নিয়ে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করতে চাচ্ছি, আমরা স্বাস্থ্যসেবা যে নিশ্চিত করানোর জন্য আমরা যে পরিকল্পনা নিয়ে কাজ করছি এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে 31 দফা দিয়েছেন এবং আমরা একটি পরিচ্ছন্ন রাজনৈতিক পরিবেশ তৈরি করতে চাই এবং ভবিষ্যতে যাতে কোনো ফ্যাসিস্ট কিংবা স্বৈরাচারের জন্ম না হয়। এবং আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।